নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মটন কিমা এবং এঁচোড় দিয়ে একটা রেসিপি শেয়ার করব। এঁচোড়ের আমরা নিরামিষ আমিষ অনেক রকম রান্না করে খেয়ে থাকি, মটন কিমাও কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়ে থাকি। আজ আমি এই দু রকম জিনিস একসাথে মিশিয়ে একটা রান্না করব, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারেন। আমি এই রান্নাটা আজ বাড়িতে কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন কিছুটা মটন কিমা নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মটন কিমা কিন্তু সবসময় ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে রান্না করা উচিত। একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেব রসুন আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার এই সব কিছু একসাথে একটা মিহি পেস্ট করে নিতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি, একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করব। তার জন্য দিয়ে দিচ্ছি বাটির মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়ো দুই ব্যবহার করেছি, আপনারা যে কোনো একরকম লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রেখেছি। এদিকে দেখুন এঁচোড়টা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এঁচোড়গুলো আমি খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে কাটিনি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার এই এঁচোড় আমি সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ করার জন্য এখানে প্রেশার কুকার ব্যবহার করছি, আপনারা কড়াই বা ডেচকিতেও সেদ্ধ করতে পারেন। প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণ এঁচোড়টা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেল দিলে এঁচোড়ের আঠাটা প্রেশার কুকারের ভেতরে লেগে যাবে না। আর হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তার থেকে বেশি কিন্তু সেদ্ধ করার প্রয়োজন নেই। দেখুন একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি এঁচোড়টা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আপনাদেরও দেখিয়ে দিচ্ছি, এঁচোড়টা দেখুন একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে, গলে যায়নি কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় সেদ্ধ করার সময় যে জলটা ব্যবহার করেছিলাম এই জল কিন্তু ফেলে দেব না, এই জলটা আমি রান্নায় ব্যবহার করে নেব বা মশলা কষানোর সময় ব্যবহার করে নেব।
গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু। একটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি। আর আলুটাকে বেশ লাল করে ভেজে নেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড় এইভাবে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এঁচোড় যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটাও বেশ ভালো হয়। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। দেখুন, এঁচোড়ও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই এঁচোড় আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। ওই কড়াইটাই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে আপনারা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজ আপনারা কুচিয়ে বা বেটেও ব্যবহার করতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত বেশ ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু পেঁয়াজের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজটা একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। মশলা ভীষণই ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদও ততই ভালো হবে। দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিমা।
কিমাটা দিয়েও মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আর এই কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। কিমা রান্না করার সময় সবসময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করবেন, তাহলে কিন্তু যে কোনো রেসিপির স্বাদই ভীষণ ভালো হবে। ভালো মতো দেখুন মশলার সাথে কিমাটা নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। কিমা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। ঢাকনা খুলে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘরে পাতা টক দই। এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। দই দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দই দিয়ে খুব বেশিক্ষণ আর কষানোর প্রয়োজন নেই, মশলা খুব ভালো করে আগেই কষিয়ে নিয়েছি। দই দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও মশলার সাথে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ আলু দেওয়ার পরও ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড় দিয়েও কিন্তু 1-1.5 মিনিট ভালো করে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে কিমা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে দেখুন সব কিছু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে রান্নার স্বাদটা ভালো হয়, সেই জন্য এখানে একটু চিনি ব্যবহার করলাম। চিনি দিয়েও আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এঁচোড় সেদ্ধ করাই আছে, কিন্তু আলু এবং কিমা সেদ্ধ হবে সেটা বুঝে এখানে জলটা ব্যবহার করবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আলু এবং কিমা সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ঘি। আবারও একটু নেড়ে চেড়ে দেব। ঘি গরম মশলাটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
কিমা দিয়ে এঁচোড় আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মটন কিমা দিয়ে এঁচোড়ের তরকারি। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। এঁচোড় তো অবশ্যই খুবই সুস্বাদু একটা খাবার, আর কিমাও খেতে ভীষণই ভালো লাগে। দুটো একসাথে রান্না করেছি, আরও টেস্টি হয়ে গেছে। কিমা সেদ্ধ হতে একটু সময় লাগে, সেক্ষেত্রে আপনারা কিমাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তবে আমার প্রয়োজন হয়নি, আমি স্লো কুক করেছি এবং ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, সেজন্য কিমা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার আজকের এই এঁচোড় কিমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।